কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের কালো হাত।
আমার বোন কবরে।
খুনি কেন বাহিরে?
আমাদের ক্যাম্পাস
আমরাই গড়ব।
লেগেছে রে, লেগেছে।
জবাব, জবাব, জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
লেগেছে রে, লেগেছে।
আস্তে আসো, একটু আস্তে। আরে ভাই, একটু আস্তে আসো।
আমরাই গড়ব। আমরাই গড়ব।
Slow, slow.
লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আমাদের ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস আমার বোন কবরে।
আমরাই গড়ব। আমরাই গড়ব। খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে।
খুনি কেন বাহিরে?
আমাদের ক্যাম্পাস।
আচ্ছা, আমাদের ফ্রেন্ড হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখান থেকে আমরা হচ্ছে ম্যানেজমেন্ট 50 ব্যাচের এক ভাই পোস্ট করে, সেখান থেকে তার সাথে আমরা কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর আমরা তাৎক্ষণিক হচ্ছে হাসপাতালে যাই। যারা ফ্রেন্ড সার্কেল ছিলাম, আমাদের সিনিয়র ভাইরা ছিল, সকলেই হচ্ছে সকলের সহযোগিতায় আমরা হচ্ছে এনাম মেডিকেল কলেজে যাই। এখান থেকে যখন ক্যাম্পাসে জানতে পারে যে হচ্ছে আমাদের ফ্রেন্ড হচ্ছে মারা যায়, সবাই মিলে হচ্ছে একটা দাবি নিয়ে আসে। 8 দফা দাবি ছিল তাদের। গতকালকে 8 দফা দাবি হচ্ছে ভিসি স্যারের কাছে উপস্থাপন করেছে। এর প্রেক্ষিতে ভিসি স্যারকে গতকালকে হচ্ছে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল যে হচ্ছে যারা ঘাতক ছিল, ঘাতককে গ্রেপ্তারের জন্য। কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ভিসি স্যার আমাদেরকে এই বিষয়ে কোনো আশ্বাস দেয় নাই বা কোনো আপডেট আমাদেরকে জানায় নাই। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি। ক্যাম্পাসে বেশ কিছু জিনিসের হচ্ছে সংস্কার প্রয়োজন। আমরা সকল সংস্কার নিয়ে, আমাদের ছিল মার্কেটিং ডিপার্টমেন্টের 8 দফা, আমাদের 53 ব্যাচের বন্ধুরা যারা ছিল তাদের ছিল হচ্ছে 3 দফা, মানে আমাদের 8 দফার সাথে তাদের 8 দফা, তাদের দাবিগুলো মিলে যায়। কিছু দাবি হচ্ছে নতুন দাবি হচ্ছে সংস্কার করা হয়। এখানে টোটাল আমাদের হচ্ছে দাবি হচ্ছে 11টা। আমরা ডিপার্টমেন্ট যতক্ষণ না পর্যন্ত খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাস বর্জন করলাম।
আমাদের প্রিয় শিক্ষার্থী গতকালকে তার অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে প্রশাসনিক সভা করেছেন। সেই সভার মাধ্যমে যে দাবিগুলো আমাদের প্রিয় শিক্ষার্থীরা দিয়েছেন, সেই দাবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে, প্রথমত যেমন আমি যদি কয়েকটা পয়েন্টস বলি, সেটার মধ্যে আছে যে বিশ্ববিদ্যালয়ের নিহতের পরিবারকে আর্থিক সহায়তা দেয়া, সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে, সহায়তা দেবে। এবং আমাদের শিক্ষার্থীর নামে একটি রাস্তার নামকরণ করার ব্যাপারে প্রশাসনিক সভা সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাম্বুলেন্সের ব্যাপারে কথা আসছে, একটি লাইফ সেভিং অ্যাম্বুলেন্স বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি শীঘ্র ব্যবস্থা করবেন বলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারটি আছে, সেই মেডিকেল সেন্টারটিকে অত্যাধুনিক করার জন্য মাননীয় উপ উপাচার্য অ্যাডমিন স্যারের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছেন। একই সাথে সিসিটিভি ক্যামেরা ক্যাম্পাসে এবং লাইট, পর্যাপ্ত সাফিসিয়েন্ট আলোর ব্যবস্থা করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং বিশ্ববিদ্যালয়ের ব্যাটারি চালিত রিক্সা সেগুলো ব্যান্ড আর নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং বিশ্ববিদ্যালয়ের রাস্তা প্রশস্তকরণ এবং ফুটপাতের ব্যবস্থা করার বিষয়ে সভা সিদ্ধান্ত নিয়েছেন। এবং শাটল বাস প্রতি ঘন্টায় শাটল বাস সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ক্যাম্পাসে প্রদক্ষিণ করবে ছাত্র শিক্ষার্থীদের চলাচলের সুবিধার জন্য, সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে আগামী ডিসেম্বর মাসে রাস্তার প্রশস্তকরণের কাজ শুরু হবে, এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমরা যদি বলি, তাছাড়া কিছুক্ষণ আগে আমাদের শিক্ষার্থীরা আগামী পরশু দিন শুক্রবার দিন বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। একই সাথে আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীর নামে লাইব্রেরির একটি উইংয়ের নামকরণের ব্যাপারে একটু দাবি এসছে, সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরবর্তী সভায় আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আশা করেছেন।